কি কি স্কিল শেখা উচিত 2025 সালে এসে যেন আপনি প্রতি মাসে 1000 আর $5000 পর্যন্ত ইনকাম করতে পারেন। 2025 সালে এসে আপনি যদি ক্যারিয়ার করতে চান, বিশেষ করে আপনি যদি অনলাইনে ক্যারিয়ার করতে চান, তবে আপনার কোন কোন স্কিল শেখা উচিত। আজকে আমরা ডেটার উপরে ভিত্তি করে এমন কয়েকটা স্কিলের কথা বলবো যেই স্কিলগুলো আপনার 2025 সালে এসে প্রত্যেকের শেখা উচিত যদি আপনি অনলাইনে ক্যারিয়ার করতে চান। তো স্কিলের উপরে ভিত্তি করে আমরা ভিডিও প্রতি বছরে বানিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এই বছরের পূর্বে যে সমস্ত ভিডিও রয়েছে, পূর্বের বছরের যে ভিডিওগুলো রয়েছে, যেগুলো স্কিল সম্পর্কে রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। এমন খুবই কমই হয় যে একটা স্কিল যেটা 2023 সালে অসাধারণ ছিল বা 2024 সালে সবাইকে শিখতে বলা হয়েছিল, 2025 সালে এসে সেই স্কিল কারো শেখা উচিত নয় বা সেই স্কিল শিখলে আপনার লস হবে, এরকম খুবই কমই হয়। তাই আপনাদের বলবো, আপনার যদি আরও স্কিল সম্পর্কে জানতে ইচ্ছা করে বা এই সম্পর্কে আরও ভিডিও চাই, তবে আমাদের পূর্বের বছরে যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। এবং আমি সেই পূর্বের ভিডিওর মধ্যে কিন্তু যে কটা ভিডিও বলেছি এবং যে স্কিলগুলোর কথা বলেছি, সেই স্কিলগুলো আপনি 2040-50 সাল পর্যন্ত অনায়াসে সেই স্কিলের উপর ডেভেলপ করে কাটিয়ে নিতে পারবেন, এর নিশ্চয়তা অনেক গুণ বেশি। এবং আমি মনে করি ওই স্কিলগুলো আপনার প্রত্যেকের শেখা উচিত বা সেই স্কিলগুলো ভিডিওগুলো আপনার প্রত্যেকে দেখা উচিত। তো আপনারা যদি চান তবে সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। সেই ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে চলে গেলে সেই ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে চলুন 2025 সালের এই ভিডিওটা আমরা শুরু করাই। ফার্স্টে যে স্কিলটা আপনার শেখা উচিত সেটা হলো data science and data analysis. Data science এটা রাখার অনেক কয়েকটা কারণ রয়েছে। চেক একটা রিপোর্ট করেছে, যেই রিপোর্টে চেক বলেছে 2025 সালে হাইয়েস্ট পোটেনশিয়াল যতগুলো স্কিল রয়েছে তার মধ্যে ডেটা সায়েন্স অন্যতম। আপনি যদি ডেটা সায়েন্স জানতে চান তবে আপনার প্রোগ্রামিং সম্পর্কে ভালো জানতে হবে, একই সাথে সিমিলার কিছু স্কিল লাগবে বলে আমি মনে করি। আপনার অবশ্যই এসকিউএল জিনিসপত্র ভালো জানতে হবে, আপনার প্ল্যাটফর্ম সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ধরেন অ্যামাজনের AWS আছে, গুগলের ক্লাউড আছে, একই সাথে NLP, deep language, time sensitive model ইত্যাদি যা যা আছে সমস্ত কিছু আপনার ভালো ধারণা থাকতে হবে এবং এই সম্পর্কে আপনার ভালো অভিজ্ঞতা থাকতে হবে, জানতে হবে। এক কথায় data science and data analyse করার জন্য আপনার যা যা জানা প্রয়োজন সমস্ত কিছু জানতে হবে যদি আপনারা এই সেক্টরে ভালো করতে চান এবং এই সেক্টরে এসে আপনি ডেভেলপ করতে চান। Second, AI and machine learning. AI and machine learning কিন্তু দুনিয়ায় অনেক ব্যাপক চাহিদা রয়েছে। এআই অ্যান্ড মেশিন লার্নিং এর উপরে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম বেশ কিছুদিন আগে। আমি মনে করি আপনার প্রত্যেকে সেই ভিডিওটা দেখা উচিত। সেই ভিডিওর মধ্যে আমি এআই অ্যান্ড মেশিন লার্নিং সম্পর্কে বিস্তারিত বলেছিলাম এবং সেই সম্পর্কে জানতে আপনার কি কি জানা প্রয়োজন এবং এআই অ্যান্ড মেশিন লার্নিং সম্পর্কে আপনার যা যা জানা প্রয়োজন সব কিছু কিন্তু আমি সেই ভিডিওর মধ্যে বলেছিলাম। যেহেতু আমি সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম সেহেতু ওই বিষয়টা আমি এই টপিকের মধ্যে আমি আনতে চাইছি না বা এই ভিডিওর মধ্যে আনতে চাচ্ছি না, কিন্তু এআই অ্যান্ড মেশিন লার্নিং এটা আপনার প্রত্যেকে জানা উচিত। এবং 2025 সালে এসে যেই স্কিল আপনার শেখা উচিত তার মধ্যে অন্যতম হলো এআই অ্যান্ড মেশিন লার্নিং। এই স্কিলটা কিন্তু আপনার প্রত্যেকে জানা উচিত বলে আমি মনে করি।
এবং এআই অ্যান্ড মেশিন লার্নিং এর উপরে আমার সেই ভিডিওটা আমি ভিডিওর মধ্যে আনছি। তো চলুন এআই মেশিন লার্নিং এর উপরে সেই ভিডিওটা আমরা দেখে আসি।
2025 সালে এসে যেই স্কিলটা আপনার শেখা উচিত সেই স্কিলটার নাম হলো এআই অ্যান্ড মেশিন লার্নিং। বর্তমান বিশ্বে আমরা দেখতে পাচ্ছি যে এআই এর কোনো অভাব নেই, এমনকি বর্তমান বিশ্বে আস্তে আস্তে কিন্তু এআই এর উপরে ডেভেলপ করছে এবং কি এআই আস্তে আস্তে আরো অনেক বৃদ্ধি হচ্ছে, অনেক এআই তৈরি হচ্ছে। সো এই জন্য আপনি যদি এআই অ্যান্ড মেশিন লার্নিং এই স্কিলটা যদি শিখতে পারেন এবং কি এক্সপার্ট হতে পারেন, তবে আপনার চাহিদা বর্তমান বিশ্বে প্রচুর এবং কি ভবিষ্যতে আপনার চাহিদা কোনো শেষ হবে না। আপনার যে স্কিল আছে, যে স্কিলটা আপনি অর্জন করেছেন এআই এর উপরে, এই স্কিলের জন্য আপনার অদূর ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, এমনকি আপনাকে বাদ দেওয়ার মতো কোনো রোবোটিক সিস্টেম, কোনো এআই আর তৈরি হবে না বলে আমি বিশ্বাস করি, এবং কি এটাই হবে। ন্যাশনাল মার্কেট অথবা ইন্টারন্যাশনাল মার্কেট খুব ইজিলি ভাবে 1 লাখ বছরে 1.5 লাখ ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। ইউরোর কথা কেন বলছি, ডলারের কথা কেন বলছি না, তার কারণ হলো আমার কাছে বর্তমানে ডলারের হিসাবটা নাই, আমার কাছে ইউরো হিসাবটা আছে। তাই ইউরো হিসাবের মাধ্যমে আপনাকে বললাম যে বছরে আপনার 1 থেকে 1.5 লাখ ইউরো আপনার আর্ন হবে যদি আপনি এআই আর মেশিন লার্নিং এর উপরে স্কিল অর্জন করেন। এখন এই স্কিলটা শিখে আপনি দুইভাবে কাজ করতে পারেন, এক নাম্বার সফটওয়্যার এবং দুই number soft skill or marketing. মনে করেন আপনি চিন্তা করলেন আপনি ইঞ্জিনিয়ার হবেন, এআই ইঞ্জিনিয়ার বা এআই কোডার, এই ধরনের ক্যারিয়ারের দিকে আপনি যাবেন। ইঞ্জিনিয়ার হইতে অবশ্যই তো আপনার পাইথন জানতে হবে, তাই না? পাইথন ছাড়া তো আপনি ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনাকে C++ লাগবে, জাভা লাগবে, যেটা বেসিক একটা স্কিল। আপনি যদি একজন এআই ইঞ্জিনিয়ার হতে চান তবে আপনার এগুলো ছাড়া মনে হয় না সম্ভব আপনি একজন এআই ইঞ্জিনিয়ার হবেন। এছাড়াও আপনাকে আর শেখা উচিত স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইজ করার জন্য, এবং আপনি যখন এআই ইঞ্জিনিয়ারের দিকে যাচ্ছেন সেহেতু আপনাকে ম্যাথমেটিক্যাল জানা উচিত। লিনিয়ার অ্যালজেব্রা বলেন বা ক্যালকুলাস বলেন, এই জিনিসগুলো খুব ভালোভাবে আপনার জানতে হবে এবং অবশ্যই আপনাকে মেশিন লার্নিং এর ফান্ডামেন্টাল জানতে হবে। এখন আপনি মনে করতে পারেন যে এত কঠিন কঠিন জিনিস আমি কিভাবে শিখবো? না, আপনাকে শিখতে হবে। ইউটিউবে ফ্রি কোর্স আছে, ফেসবুকে ফ্রি কোর্স আছে, গুগলে ফ্রি কোর্স আছে, এই ধরনের যেগুলো ফ্রি কোর্স রয়েছে সেই ফ্রি কোর্স দেখে কিন্তু আপনার অবশ্যই এগুলো শিখতে হবে। এবং যেহেতু এআই একটা হট টপিক, যত বড় বড় কোম্পানি রয়েছে, ফান বলেন, ইভেন পার্সেন্ট 10 বলেন, লেস ডেকার বলেন, যত বড় বড় কোম্পানি রয়েছে তারা সবাই এআই রিলেটেড ফ্রি কোর্সগুলো লঞ্চ করছে। এই প্রত্যেকটা কোর্স যদি আপনি ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন, ফেসবুকে যদি সার্চ করেন, ফেসবুকে তো আসলে সার্চ করা যায় না, তবে ফেসবুকের মধ্যে রয়েছে, কিন্তু আপনি বিশেষ করে ইউটিউবে অথবা গুগলে যদি আপনি সার্চ করেন তবে এই রিলেটেড অনেক ভিডিও আপনি পেয়ে যাবেন। এবং এআই এর মধ্যে কোডিং বড় একটা পার্ট, যেটা আপনার প্রত্যেকে জানতে হবে কোডিং এর এই বিষয়টা। এখন আপনি যদি মার্কেটিং অ্যাঙ্গেলে যেতে চান, যে আপনি চিন্তা করলেন আমি মার্কেটিং এআই ইন্ডাস্ট্রিতে থাকবো, বাট আমি সফটওয়্যার অ্যাঙ্গেলে ডেভেলপ যাব না, আমি মার্কেটিং অ্যাঙ্গেলে যাব, সেক্ষেত্রে আমি বলবো AI agency is the hot space. কিভাবে এআই এজেন্সি বানানো যায়, কিভাবে অটোমেট করা যায় বিভিন্ন ম্যানুয়াল অ্যাক্টিভিটি কোম্পানি, এবং যেহেতু দুনিয়ায় কোটি কোটি কোম্পানি রয়েছে, সেই কোটি কোটি কোম্পানি কোটি কোটি সার্ভিস রয়েছে, সেহেতু এআই এজেন্সি অথবা এআই সার্ভিসের চাহিদা কিন্তু বর্তমান বিশ্বে প্রচুর ব্যাপক, যার কোনো তুলনা নেই। আপনারা অলরেডি জানেন যাদের জিটিপি এক্সপার্ট তাদের বেশ চাহিদা, ফ্রন্ট ইঞ্জিনিয়ার যারা ভালো করতে পারে এবং ইন্ডিভিজুয়াল টুল এক্সপার্ট এআই স্পেসে ChatGPT expert, Midjourney expert, Eneba Lab expert, এই ধরনের ইন্ডিভিজুয়াল টুল এক্সপার্ট যারা, তাদের চাহিদা আস্তে আস্তে আরো বাড়ছে। এক বছর আগেও আমরা জানতাম না এনিভেল ল্যাব এক্সপার্টদের মানুষ $13 পার আওয়ার দিয়ে হায়ার করবে বা মিড জার্নি $40 পার আওয়ার দিয়ে হায়ার করবে। এগুলো কিন্তু এখন অহরহ হচ্ছে। কেন হচ্ছে? কারণ ইনাফ সাপ্লাই নাই মার্কেটে, এই জন্য। তো আপনি যদি একজন এআই এক্সপার্ট হতে পারেন তবে আপনার ক্যারিয়ার যে ভালো হবে এবং আপনাকে অদূর ভবিষ্যতে যে কখনো পিছে ফিরে তাকাতে হবে এই চাহিদা খুব কম। এই জন্য আমি বলবো আপনি যদি একজন এআই এক্সপার্ট হতে পারেন তবে আপনার চাহিদা প্রচুর হবে এবং কি আপনাকে আটকানোর মতো ক্ষমতা এবং আপনাকে বাদ করার মতো কোনো ক্ষমতা বা কোনো এআই অদূর ভবিষ্যতে হবে না বলে আমি মনে করি। এই জন্য আমি মনে করি 2025 সালে এসে আপনি যতগুলো স্কিল শিখবেন সেই সমস্ত স্কিলের মধ্যে এআই অ্যান্ড মেশিন লার্নিং এই স্কিলটা আপনার প্রত্যেকের শেখা উচিত এবং এই স্কিলটা শিখে আপনার কিন্তু কাজ শুরু করে দেওয়া উচিত যদি আপনি বেকার বসে না থাকতে চান।
আপনি যদি একজন AI and machine learning expert হতে চান তবে আপনার এই স্কিলগুলো প্রত্যেকে শেখা উচিত এবং কি এআই অ্যান্ড মেশিন লার্নিং এর উপরে যে যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো আপনার প্রত্যেকে জানা উচিত বলে আমি পার্সোনালি মনে করি। তো চলুন থার্ড স্টেপে চলে যাই। থার্ড নাম্বারে আমি একটা বাকেট করে বলতেছি। থার্ডে আমি একই সাথে রাখবো Digital Marketing, একই সাথে আমি রাখবো কন্টেন্ট, একই সাথে রাখবো মার্কেটিং স্ট্র্যাটেজি, একই সাথে রাখবো এডিটিং। এগুলো সবই আলাদা আলাদা স্কিল এবং প্রত্যেকটা স্কিলের জন্য আলাদা আলাদা চাহিদা রয়েছে এবং এগুলো প্রত্যেকটা যেহেতু সিমিলার কনসেপ্ট ওয়াজ, বাট আপনার সবগুলো একসাথে শিখতে হবে এটা কোনো কথা না। আপনি চাইলে শুধু এডিটিং শিখতে পারেন, আপনি চাইলে শুধু Digital Marketing স্ট্র্যাটেজি শিখতে পারেন, আপনি চাইলে শুধু সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি শিখতে পারেন। শুধু টিকটক এক্সপার্টদের চাহিদা রয়েছে, শুধু ইনস্টাগ্রাম এক্সপার্টদের চাহিদা রয়েছে, শুধু ফেসবুক এক্সপার্টদের চাহিদা রয়েছে। তাই আপনি যদি এই স্কিলগুলোর মধ্যে যে কোনো একটা বিষয় আপনারা শিখতে পারেন, কন্টেন্ট, Digital Marketing বা টিকটক এক্সপার্ট, এগুলো যদি আপনি হতে পারেন তবে আপনার অনেক ভালো এবং অনেক উপকার হবে। এগুলো বলতে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি? আমি আসলে বোঝাতে চাচ্ছি প্রত্যেকটা কোম্পানি কিন্তু বর্তমান সময়ে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে আসছে এবং ডিজিটাল ইন্ডাস্ট্রিতে যে সমস্ত প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু তারা আস্তে আস্তে যুক্ত হচ্ছে। ডিজিটাল স্পেন প্রতি বছর আগের বছরের থেকে চাহিদা দ্বিগুণ বাড়ছে। প্রত্যেকটা কোম্পানি কিন্তু আস্তে আস্তে ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে, প্রত্যেকটা কোম্পানি কিন্তু আস্তে আস্তে কন্টেন্টের দিকে যাচ্ছে, প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিন্তু আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া ম্যানেজারের দিকে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া ম্যানেজিং করতে গেলে কিন্তু আপনার এডিটিংয়ের প্রয়োজন রয়েছে, ভিডিও তৈরি করার প্রয়োজন রয়েছে, সেই ভিডিও তৈরি করতে গেলে অবশ্যই কন্টেন্টের প্রয়োজন রয়েছে। তাই আপনি যদি এই বিষয়গুলো সিমিলার করতে পারেন তবে কিন্তু আপনার এক ধরনের লাভ রয়েছে।
যেমন এডিটিং ক্ষেত্রে আমরা বলবো যে একটা মানুষ, আপনি যখন কোনো ভিডিও এডিটিং এক্সপার্ট হবেন, তো ভিডিও এডিটিং এক্সপার্ট করতে গেলে আপনার অবশ্যই কন্টেন্টের প্রয়োজন রয়েছে। আমি বিষয়টা একটু ঘোরানো পেছনে আমি সহজ করে বলে দিই। ধরুন একটা কোম্পানি সোশ্যাল মিডিয়া ম্যানেজার দিকে যাচ্ছে, তাহলে তার সোশ্যাল মিডিয়া ম্যানেজার কীভাবে সে সোশ্যাল মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করবে, এই জন্য কিন্তু তার আলাদা একটা মানুষ হায়ার করতে হচ্ছে। সেহেতু আপনি যদি একজন Digital Marketing বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার এক্সপার্ট হতে পারেন, তবে সেই মানুষটা বা একটা কোম্পানি কিন্তু আপনাকে হায়ার করবে যে ভাই তুমি আমার সোশ্যাল মিডিয়া ম্যানেজার এক্সপার্ট হও বা আমার এই সোশ্যাল মিডিয়াগুলো তুমি নিয়ন্ত্রণ করো। তাহলে আপনি সোশ্যাল মিডিয়াগুলো নিয়ন্ত্রণ করছেন, আপনি এগুলো পোস্ট করছেন, বুস্ট করছেন, পরিচালনা করছেন, কমেন্ট করছেন, রিপ্লাই করছেন, এমনকি কিভাবে একটা কোম্পানির জন্য একটা ইন্ডাস্ট্রি বা একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে হয়, গ্রো করতে হয়, প্রত্যেকটা কিন্তু আপনি আস্তে আস্তে আপনি নিজে করছেন। সেহেতু আপনি একজন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট হতে পারেন, আপনার চাহিদা বাড়বে এবং আপনার তো পোস্ট করার জন্য আপনার কন্টেন্টের প্রয়োজন রয়েছে। এই জন্য কিন্তু একজন কন্টেন্ট এক্সপার্টের প্রয়োজন রয়েছে। আপনি যদি কন্টেন্ট এক্সপার্ট হতে পারেন তবে কিন্তু একটা মানুষ আপনার কন্টেন্ট এক্সপার্ট হিসেবে হায়ার করবে। আপনি কন্টেন্ট করবেন, আপনি ভিডিও করবেন তার জন্য, এবং তার কোম্পানিকে প্রচার এবং প্রসার করার জন্য আপনার কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আপনার কন্টেন্ট তৈরি করার পরে কিন্তু এডিটিংয়ের প্রয়োজন রয়েছে। সেহেতু আপনি যদি চিন্তা করেন না আমি সোশ্যাল মিডিয়া ম্যানেজার এক্সপার্ট হব না, আমি কন্টেন্ট তৈরি এক্সপার্ট হব না, আমি এডিটিং এক্সপার্ট হবো, তাহলে আপনি এডিটিং এক্সপার্ট হবেন। সেই কন্টেন্টটা কিন্তু আপনার এডিটিং করতে হবে। এডিটিং করতে হলে অবশ্যই আপনাকে হায়ার করতে হবে। এই জন্য আপনাকে একজন এডিটিং এক্সপার্ট হতে হবে। এবং এডিটার এক্সপার্ট যারা, তাদের কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। ঢাকার মধ্যে আপনারা যে দেখেন, তবে ঢাকার মধ্যে কিন্তু একজন এডিটিং এক্সপার্টের কিন্তু অনেক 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 চাহিদা। বেশ কিছুদিন আগে একটা ভাই আমাকে ফোন করেছে, ফোন করে বলছে তানভীর ভাই, আমার কোম্পানির জন্য কিন্তু একজন এডিটিং এক্সপার্টের প্রয়োজন। আপনার কাছে যদি কোনো এডিটিং এক্সপার্ট থাকে তবে আমাকে এডিটিং এক্সপার্ট দেন, তার বেতন আমি ভালো দিব, 35,000 টাকা দিব, লো স্যালারি, বেসিক স্যালারি তার 35,000 টাকা থাকবে। সেহেতু আপনি যদি একজন এডিটিং এক্সপার্ট হতে পারেন তবে কিন্তু আপনার প্রচুর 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 কাজ রয়েছে এবং কি পরবর্তীতে আপনার কখনো ফিরে তাকানোর প্রয়োজন হবে না। সেহেতু আমি বলবো আপনাদের প্রত্যেকের এই বিষয়গুলো জানা উচিত। এবং কি এই কন্টেন্টের মধ্যে অর্থাৎ থার্ড নাম্বারে যে কয়েকটা কন্টেন্ট রয়েছে বা যে কয়েকটা পয়েন্টের কথা বললাম, কি কি point? Digital marketing, content marketing strategy এবং এডিটিং, এই তিন চারটার মধ্যে যে কোনো একটা যদি আপনি এক্সপার্ট হতে পারেন তবে আপনার প্রচুর চাহিদা রয়েছে বর্তমান মার্কেটে এবং ভবিষ্যতে। ফরবে একটা আর্টিকেল পাবলিশ করেছে যেখানে তারা বলেছে 2025 সালে এসে যদি আপনারা এই তিনটা কাজ করতে পারেন তবে আপনার ফ্রিল্যান্সিংয়ের ইনকাম কিন্তু ডাবল হবে। নাম্বার 1, কাস্টমার সেন্ট্রিক ফোকাস। নিজে নিজে চিন্তা না করে কাস্টমারের কাছে জিজ্ঞাসা করুন তারা আসলে কি চায়, তারা আসলে কোন জিনিসটা ভ্যালু দিচ্ছে সেই জিনিসটা চান। যেমন আপনি মনে করছেন যে কাস্টমার এই জিনিসটা চায় বা লাল শার্ট চায়, কিন্তু আসলে কাস্টমার লাল শার্ট চায় কিনা এটা আপনার ভ্যালু দিতে হবে বা সেটা আপনার ধারণা করতে হবে। সেহেতু আপনার কোনটা ভালো লাগে এটা মেন নয়, কাস্টমারের কোনটা ভালো লাগে এটা আপনার ফোকাস দিতে হবে। নাম্বার 2, এআই পাওয়ার শেখার ব্যাপার। মার্কেটিংকে কিভাবে এআই এনেবল করতে হবে, কিভাবে স্পিড বাড়াতে হবে, ক্রিয়েটিভিটিও বাড়াতে হয়, এই বিষয়টা গুরুত্ব দিতে হবে। এবং 3 নম্বর রয়েছে রিসোর্সফুলনেস। আমরা দেখেছি 2022 সালের শেষের দিকে স্টার্টআপ এর ডাইফিক্স শুরু হয়েছে। আপনারা যারা স্টার্টআপ কালচারের দিকে একটু ওয়াকিবহাল তারা হয়তো জানেন ফান্ডিং মোটামুটি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে তো হয়েছে, কিন্তু ইন্টারন্যাশনালি আরো বেশি হয়েছে। সো এরকম অবস্থায় রিসোর্সফুলনেস এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অনেক কোম্পানি আছে যারা প্রফিটেবল থাকতো না, তারা গ্রোথে ফোকাস করতো, তারা প্রফিটেবল হইতে বাধ্য হয়েছে, না হলে তাদের ব্যাংক ড্রাফট করতে হইতো। এগুলোর উপরে ফোকাস করতে বলেছে রিসোর্সফুলনেস। বিস্তারিত জানতে আপনারা গুগলে করে সেই আর্টিকেলটা পড়তে পারেন। আমি জানি ভিডিওটা অনেক বড় হয়েছে, কিন্তু নাম্বার 5 এবং কি সর্বশেষ যে স্কিলটা সেটা হলো আপওয়ার্কও কিছুদিন আগে একটা আর্টিকেল প্রকাশ করছে, যেখানে আপওয়ার্ক বলেছে কিভাবে 2025 সালে এসে আপনি সফল ফ্রিল্যান্সার হবেন এবং 2025 সালে এসে কোন কোন স্কিল আপনার শেখা উচিত এবং কোন কোন স্কিল যদি আপনি শিখেন তবে আপনি খুবই ভালো এবং কি সাকসেসফুল একজন ফ্রিল্যান্সার হবেন এবং কি ফ্রিল্যান্সিংয়ে আপনার ইনকাম ডাবল হবে এমনকি আপনি সাকসেসফুল হবেন, সেই সম্পর্কে আপওয়ার্কও কিছুদিন আগে একটা আর্টিকেল প্রকাশ করেছে। আর্টিকেল পুরোটা আপনার জানার প্রয়োজন নাই, তবে আপনারা যদি চান তবে গুগল করে আর্টিকেলটা পড়ে নিতে পারেন। তবে এই আর্টিকেলে কয়েকটা বিষয় আমার নোটিস হয়েছে এবং এই 5টা বিষয় আপনার শেখা উচিত। সেটা হলো 1 নম্বরে সফটওয়্যার ডেভেলপমেন্ট। আপওয়ার্কে যত ধরনের কাজ আছে এবং যত ধরনের কাজ আসে তার মধ্যে 25% হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট। Number 2 writing, number 3 digital marketing, number 4 web or mobile development এবং নাম্বার 5 গ্রাফিক্স ডিজাইন। বাকিগুলো আমি আর পড়লাম না, বাকিতেও আরো কয়েকটা সেক্টরের কথা বলেছে এবং কয়েকটা স্কিলের কথা বলেছে, সেই সম্পর্কে আপনার বিস্তারিত জানতে চান তবে গুগলে গিয়ে পড়তে পারেন। এবং সবথেকে মজার ব্যাপার হলো আপওয়ার্ক এই আর্টিকেলটা প্রকাশ করেছে প্রায় 8000 স্কিলের উপরে ভিত্তি করে এবং 180টা ক্যাটাগরির উপরে ভিত্তি করে এই আর্টিকেলটা প্রকাশ করেছে। এবং আপওয়ার্ক হলো সবথেকে বেস্ট এবং কি সেরা একটা মার্কেট প্লেস, যে মার্কেট প্লেসে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কাজ করছে। এবং ফ্রিল্যান্সার মার্কেট প্লেসের মধ্যে সবথেকে বড় মার্কেট প্লেস হলো এই আপওয়ার্ক মার্কেট প্লেস। তো 2025 সালে এসে যদি আপনারা এই 5টি স্কিল শিখতে পারেন এবং এই 5টি স্কিল ডেভেলপ করতে পারেন তবে আপনার প্রতি মাসে ইনকাম 1000 আর $5000 পর্যন্ত হবে এবং কি আপনার ক্যারিয়ার আরও বৃদ্ধি হবে এবং কি আপনার ক্যারিয়ার কখনো পিছিয়ে তাকানোর প্রয়োজন হবে না। সো এই ছিল তোমার আজকে ভিডিওটা পর্যন্তই। এবং কি স্কিল সম্পর্কে পরবর্তী এবং কি আরো বিস্তারিত জানার জন্য আমাদের ফ্রিল্যান্সিং রিলেটেড অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। স্কিল রিলেটেড অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখে আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। তো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু আমাদের চ্যানেল থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।